চা দোকানি নুর ইসলাম। দেশের বাজারে যখন সবাই জিনিসের দাম বাড়াতে ব্যস্ত, তিনি তখনও নিজের কাছে করা প্রতিজ্ঞা রক্ষা করে চলেছেন। তার দোকানে এখনও ২ টাকার বিনিময়ে মিলছে দুধ চা, অথচ একই চা পাশের বাজারের দোকানে বিক্রি হচ্ছে প্রতি কাপ ১০ টাকায়। চা দোকানি নুর ইসলাম জোর গলায় বলছেন, যদি বাজারে চিনির কেজি ৫,০০০ টাকা কিনতে হয়, তবুও তার জীবনের শেষ সময় পর্যন্ত ২ টাকায় চা বিক্রি করবেন তিনি।
আমি তো নিয়তে করছি 2 টাকা চা বেঁধে, বুঝছেন না নি? আমার নিয়ত দোকান ধরা পর্যন্ত আমি 2 টাকায় বেচবো। ইয়াতে যদি 5000 টাকা চিনি হয় আমি 2 টাকা তা করতে পারবো না, বুঝছেন না নি? এই জন্য আমি ধরে থুইছি 2 টাকায় বেচি। আমি কর্মচারী টর্মচারী নাই, বাড়ি ভিটারি নাই, জায়গা জমি নাই, আমি এটার উপর চলি।
ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের চৌরঙ্গী বাজারে চায়ের দোকান নুর ইসলামের। স্বাধীনতার পর থেকে সদর উপজেলার কয়েকটি বাজারে চায়ের দোকান করেছেন তিনি। শুরুতে ৫০ পয়সা প্রতি কাপ চা বিক্রি করলেও ২ যুগ ধরে তার দোকানের প্রতি কাপ চায়ের মূল্য ২ টাকা। শুধু তাই নয়, তার তৈরি তেলেভাজা সকল খাদ্যের দাম ২ টাকা করে।
এটা মানে 10 স্বাধীনের পর থেকে আমি পাড়া বহুদিন দেনে, কিছুদিন আমি ওখানে বেচছিলাম 2 টাকা বাজারে, ওখানে ছিলাম 15-16 বছর। ওখান থেকে এইখানে আইলাম, এইখানে ওখানে ছিলাম 7 বছর, এইখানে ছিলাম 5 বছর, এইখানে ওসপার 3 বছর হচ্ছে আমার। এই 2 টাকায় ধরে থুইছি। এখন আজ বুট গাজি বুন্দিয়া খায় 5 টাকা, বুঝেন না নি? পেঁয়াজু 2 টাকা, খুরমা 2 টাকা, গুলগুলিয়া 3 টাকা, পাঁপড় বেড়া, আর বেকারির মাল থাকে, বেকারির মাল তো ওই যেটা লি ওইটাই বেচি 5 টাকা, বিস্কুট বেচি 2 টাকা। আমার কাছে এই তেলের মাল যেগুলো বানাই এগুলা 2 টাকা করে।
চৌরঙ্গী বাজারের টিনের ভাঙ্গা এই দোকানে এত কম দামে জিনিসপত্র বিক্রি করেও স্ত্রী, সন্তান ও পুত্রবধূকে নিয়ে বেশ স্বাচ্ছন্দ্যেই দিন কাটছে তার।
মনে করেন যখন হচ্ছে ভিড় লাগে তখন আর কি সহযোগিতা করি, আর হচ্ছে দোকানে মনে করেন হচ্ছে যেগুলা কাজ করার লাগে এগুলাই করি, আর একটু সহযোগিতা করে বাসায় সময়টা না কাটাই এখানটায় সময়টা কাটাইতেছি।
আমাদের এখানে পেঁয়াজু আছে, বুন্দি আছে, কালাই গাজি আছে, আরও বাহিরা জিনিস আছে, বেকারির মালগুলো আছে, তেমন পাউরুটি আছে, মিষ্টি আছে, নিমকি আছে, অনেকগুলাই আছে আমাদের এখানে। এগুলা কিন্তু বাহিরা, এগুলা তো অবশ্যই অত লাভ হয় না, হাইসে 1-2 টাকা হয়। কিন্তু চাটা আমার বাবা নিজে বানায়, যেগুলা নিজে হাতে বানাই, যেমন বুন্দিয়াটা নিজে বানাই, কালাই গাজি নিজে বানাই, পেঁয়াজুটা নিজে বানাই, এগুলাতে সেটা লাভ হোক লস হোক আর লাভ হোক, এটা দিয়ে আমাদের কোনো জান আমার বাবার হাতে সময় কাটবে এইটুকু। মানে ওনাদের পরিবারে চারজনে চলে, ওনার পরিবারে চারজন আছে, ওনার শুধু চারজনেই চলে। ওই যে আমার ছোটো ভাবি ওই থাকে মাঝে মধ্যে, আমি আসি, আমার মা আসে, আমার মা ইয়া করে এগুলো।
স্থানীয়রা বলছেন, নুর ইসলামের সততার জন্য চৌরঙ্গী বাজারের অন্য হোটেলগুলো ১০ টাকা দামে চা বিক্রির চেষ্টা করলেও শেষ পর্যন্ত সফল হতে পারেনি। গণমাধ্যমে খবর প্রকাশের পর দূর দূরান্ত থেকে ২ টাকা দামের চায়ের স্বাদ নিতে ছুটে যাচ্ছেন অনেকেই।
আমার পীরগঞ্জ থেকে আসলে চা খাইতে আসলে বলে এখানে নাম শুনছি 2 টাকা চা পাওয়া যায়। 2 টাকা পীরগঞ্জ থেকে, মানে আপনার বেলাডাঙ্গি পর্যন্ত লোক আসছে, হরিণবাড়ি থেকে লোক আসছে, যারা আম গাছে আছে না ওই দিক থেকে লোক এদিকে চা খায় গেছে, আসতেছে অনেক দূর দূর, পীরগঞ্জ থেকে আপনার লোহাগাড়া, এই যে ঠাউরা থেকে লোক আসে, অনেক বা সমাজকে বেশ কয়েকটা আসছে। ওনার একটা কথা যে আমি যতদিন বাঁচা থাকবো 2 টাকা চাই বেচবো।
উনি লস আছে নাকি ওদিকে দেখে না, উনি 2 টাকা চা বেচে এইটার দিকে দেখে, এটা আমার জীবনই, আমি এটা করে যাব, আমি ওয়াদা ভঙ্গ করব না।
কিছুদিন আগে দেখলাম 7-8টা মোটর সাইকেল ঠাকুরগাঁ থেকে আসছে, এটা কিন্তু বসে আছে, ছলা হাসতে পারে, আপনার হাসতে পারে, 2 টাকা চা পাচ্ছে। মানে ওই যে যেখানে সস্তা পায় মানুষ ওখানে দূরে বেশি। একটা চা 5 টাকা দাম, তবে এরা এগুলা 10 টাকা বিক্রি করার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু কেউ পারেনি ওই 5 টাকা।
এই 2 টাকার কারণে নাকি?
হ্যাঁ, এই 2 টাকা কারণে।
কোনো কর্মচারী নেই নুর ইসলামের চায়ের দোকানে। স্ত্রী আর পুত্রবধূ সহযোগিতা করেন বিভিন্ন কাজে। সৎভাবে ব্যবসা করে অল্প আয়ে যে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায় তার দৃষ্টান্ত নুর ইসলাম ও তার সততার চায়ের দোকান। এমন ব্যবসায়িক মনোভাব গড়ে উঠুক সবার মনে, এমন প্রত্যাশা ওই বাজারের সকলের।